আসসালামু আলাইকুম। Welcome জানাচ্ছি আরও একটি নতুন ভিডিও দেখার জন্য। আজকে আমি আপনাদেরকে দেখাবো খুবই সুন্দর ঠান্ডা মাথায় ভদ্রবেশী একটি চুরির ঘটনা। এটি আমাদের সিসি ক্যামেরায় রেকর্ড হওয়া একটি ভিডিও। এই ক্যামেরাটি আমার বিল্ডিংয়ের সামনেই রয়েছে। আপনারা দেখতে পেলেন বাইকে করে দুজন চোর এসেছে। এই লোক দুটোই হচ্ছে চোর। এই যে দাঁড়িয়ে আছে একজন, একজন হাতে করে কিছু একটা নিয়ে চলে গেল। হাতে কিন্তু একটি ক্যাপ আছে। আপনারা যারা এই লোকটিকে চিনবেন এবং আরও একটি লোক আসবে সেই লোকটিকে চিনতে পারবেন, অবশ্যই ধরিয়ে দেবেন, আমাদের এই চ্যানেলে কমেন্ট করবেন। ইনি ঢাকা, এরা হয়তোবা ঢাকার মধ্যেই আছে। ওনাদের হাতে কিন্তু কোনো হেলমেট নেই। ওনাদের গাড়ির পিছনে একটি ছোট্ট হেলমেট, একেবারেই ছোট্ট একটি হেলমেট, কোনো প্রকার হেলমেট কিন্তু তাদের হাতে নেই। আপনারা এই বিষয়টি লক্ষ্য রাখবেন। এটি কেন বলেছি পরে বুঝতে পারবেন। এই চোরটি কিন্তু এই ঘোরাঘুরি করছে, দেখতেই পাচ্ছেন। এই যে আমার বাড়ির সামনে, আমার গাড়ির সামনে থেকেই পাশে গেল, সাইডে গেল। স্পষ্ট ক্যামেরা কিন্তু ধরা পড়েছে চোরের চেহারাটা। এই যে এই যে গিয়ে দাঁড়ালো বাইকের সামনে। এখন এই কালো গেঞ্জি পরা লোকটি আবারও গিয়ে তাদের বাইকের সামনে দাঁড়ালো। হাতে কিন্তু ক্যাপ, কোনো হেলমেট নেই। আমি বারবার এই কথাটি কেন বলছি আপনারা পরে বুঝতে পারবেন। তাদের গাড়ির পিছনে ছোট্ট হেলমেটগুলো যে থাকে, ছোট টাইপের যে হেলমেট, মানে মুখে মুখোশ ছাড়া, সামনে মুখোশ ছাড়া, শুধু মাথার উপরে দেয়া যায়, ওই যে কনস্ট্রাকশনে যে হেলমেটগুলো থাকে না, সেই টাইপের।
এই চোরটি কিন্তু দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতেছে যে জিনিসটি চুরি করবে। আপনারা দেখতেই পাবে একটু পরে কিন্তু এই যে একটা বাইকের চাকা দেখা যাচ্ছে, এই চাকাটি এখানে একটা বাইক, আমারই দেবরের, চাচাতো দেবরের বাইক। এই বাইকের উপরে একটি বড় খুব সুন্দর একটি হেলমেট আছে। এই হেলমেটটি কিন্তু যাওয়ার সময় চুরি করে নিয়ে যাবে। এখন হাঁটাহাঁটি করছে এবং তার নজর শুধু ওই হেলমেটের দিকে। এই লোকটি কিন্তু ওদিকে চলে গেল এবং একটু পরে আবার আসবে, একটি পানীয় কিনে তারপরে আসবে। আপনারা দেখতে থাকুন। ওই চোরের বাইকটি কিন্তু এখানে রয়েছে, কিন্তু এই যে ডান পাশে খাম্বার সাথে দেখতেই পাচ্ছেন একটি বাইকের গাড়ির চাকা, এই চাকার উপরে কিন্তু একটি হেলমেট। এই যে ডান পাশে নিচে কর্নারে একটি বাইকের চাকা দেখতে পাচ্ছেন। এই বাইকটি হচ্ছে ছয়তলা বাড়ি সামনে একটি বাইক এবং এই বাইকটির সাথেই আছে একটি খুবই সুন্দর দামি একটি হেলমেট বাইকের। আপনারা দেখতে পাবেন এখনও কিন্তু চোরের সাথে যে লোকটি আছে, দুজনের একজন, সে এখনও ফেরেনি। গাড়িটি এখনও দাঁড়িয়ে আছে, বাইকটি সামনে দাঁড়িয়ে আছে, কালো বাইকটি। এখন কিন্তু সময় হচ্ছে 1টা 56। এই ঘটনাটি ঘটেছে 2025 সালের ঈদুল ফিতরের দিন সকালবেলা, সকালবেলা না দুপুরবেলা 1টা 56 মিনিটে।
যখন মানুষ সবাই খাওয়া দাওয়ায় ব্যস্ত ছিল, বাসার ভিতরে ছিল, ঈদের দিন সবাই একটু খাওয়া দাওয়া নিয়ে ব্যস্ত থাকে দুপুরবেলা। এই টাইমে চোর দুটো কোনো একটি কাজে এসেছে হাতে ব্যাগ নিয়ে। আমি সেটাও দেখাবো কার কাছে এসেছে। আমাদের এলাকার একটি লোক। এই এখন সামনে দিয়ে চলে যাচ্ছে আমাদের এলাকারই আরেকজন লোক। এখন আমি আপনাদেরকে দেখাবো আরেকটি ক্যামেরায় চোরের সাথে যে লোকটি ব্যাগ নিয়ে দিকে এসেছিল সেই লোকটি কার সাথে কথা বলেছে, কি দিয়েছে। ওই যে মেইন রোডের সাথে একটি বাজারের ব্যাগের মতো ব্যাগ নিয়ে দাঁড়িয়ে আছে, ওইখানে একটি লোকের সাথে কথা বলছে। মাথায় হালকা একটু চুল কম। ওই যে লোকটা লম্বা করে কালো শার্ট বা গেঞ্জি পরা। যেহেতু ঈদের দিন সব দোকানপাট বন্ধ ছিল, লোকটা অনেক শুকনা লম্বা টাইপের। এই লোকটা ক্যামেরার দিকে তাকিয়েছে, ক্যামেরার দিকে তাকিয়েই লোকটা আর ক্যামেরার দিকে তাকায়নি। এরা যে প্রফেশনালি মানে এভাবে করে বারে বারে করে, এটা বোঝাই যায় তাদের অ্যাটিটিউডসে। ওই যে পুরো একটা লোক দেখা যাচ্ছে হাতে যে ব্যাগটি নিয়ে আসছে তাকে ওই ব্যাগটি দিয়েছে। এটি হচ্ছে ঈদের দিন। এই যে শুকনা চিকনা লম্বা করে যে মানুষটা, এই মানুষটাই ছিল বাইকের সাথে। আপনারা পরে আবার আরেকটি ক্যামেরাতে দেখতে পাবেন। এটা হচ্ছে আমাদের বাড়ির সামনের সাথে আরেকটি ক্যামেরা, ওই ক্যামেরার ফুটেজ এটা। আমরা অনেকগুলো ক্যামেরা তদন্ত করে এই ফুটেজগুলো বের করেছি। এই যে দেখতে পাচ্ছেন এই বুড়ো লোকটার সাথে কথা বলছে। এই হাতের ব্যাগটি কিন্তু ছিল যখন বাইক থেকে নামে তখন। এই যে লোকটি কথা বলছে বুড়ো লোকটির সাথে। ঈদের দিন রাস্তাঘাট একেবারেই কিন্তু ফাঁকা ছিল। এটি কিন্তু একটি ব্যস্ততম রাস্তা। এই যে লোকটির সাথে কথা বলে লোকটি চলে যাচ্ছে।
এই দোকানপাটগুলো হচ্ছে আমার বাড়ির সামনে যে দোকানপাটগুলো দেখা গিয়েছে সেই দোকানপাটের অপোজিট সাইড। এই যে বুড়ো লোকটি দেখতে পাচ্ছেন, এই বুড়ো লোকটি হয়তোবা তাদেরকে চিনে। এই যে, আর ওই লোকটিও চলে যাচ্ছে। আমি এরপরে আপনাদেরকে দেখাবো। ওই যে কালো যে ছেলেটা ক্যাপ নিয়ে বললাম যে কোক নিতে এসেছে, ওই ছেলেটা কিন্তু গেল একটু আগে, এই ক্যামেরাটায় দেখা গিয়েছে। আমি একটু পরে আপনাদেরকে নিয়ে যাব আমার সিসি ক্যামেরায় পরবর্তী যে ফুটেজটি আছে সে ফুটেজে মেইন যে চুরির ঘটনাটি, সে ঘটনাটি দেখাবো আপনাদেরকে এখনই। চোরেরা কতটা ঠান্ডা মাথার চোর। এভাবে ভদ্রবেশী মানুষগুলোই আসলে সবাই যে খুবই ভালো, এদের মধ্যে দু একজন কিন্তু এভাবে থাকতেই পারে। তো আপনারা সবসময় সতর্ক থাকবেন, নিজ নিজ দায়িত্বে নিজ নিজ মালামাল সংরক্ষিত করে রাখবেন। এখন আবারও আপনাদেরকে আমি নিয়ে যাচ্ছি আমার বাড়ির সামনের ক্যামেরাটায়। দেখতেই পাচ্ছেন দুটো লোকই কিন্তু এখানে আছে। যে লোকটা ব্যাগ দিয়ে আসতে গিয়েছিল ওই বুড়ো লোকটিকে, সেই লোকটা এবং যে লোকটির হাতে ক্যাপ ছিল, ওই যে কোক কিনে ফিরেছে, এখন ওই কোকটা খাবে, দেখতে পাচ্ছেন। অন্যদিকে ওই লোকটা কিন্তু হেলমেটটা চুরি করছে। এই দেখতে পাচ্ছেন যে লোকটি হাতে ব্যাগ নিয়ে অন্য লোকটিকে দিয়েছে, সেই লোকটি কিন্তু এখানে দাঁড়ানো। ওদের কিন্তু এখানে দাঁড়ানোর কোনো কথা ছিল না। এই যে পাশে যে বাইকটি রাখা আছে, এই বাইকটির সাথেই একটি হেলমেট আছে, খুবই সুন্দর। এই কালো ক্যাপ পরা এই লোকটি দেখবেন হাতে নিয়ে চলে যাবে, কারণ ওদের হাতে কোনো হেলমেট ছিল না। এই যে নিল, এই যে হাতে নিল, উঠল, চলে গেল। আপনারা বুঝতেই পেরেছেন। আমি এই ফুটেজটি আপনাদেরকে আবারও আরেকবার দেখাবো। এইখানে লোকটি দাঁড়ালো, হাতে যে কোকটি নিয়ে আসছিল সে কোকটি রেখে দিল, আবার কোকটি উঠিয়ে খাবে। আর এই যে লম্বা লোকটি, এই লোকটি হেলমেটের পাশে দাঁড়ালো। অন্য বাইকের সাথে যে হেলমেটটি ছিল, এই যে চাকা দেখা যাচ্ছে ডান পাশের নিচে, এটির সাথে, এটি একটি বাড়ির সামনে।
প্রথমে হেলমেটটি গাড়ির থেকে খুলে রেখে দিল। এখান থেকে তিনটি মেয়ে যাচ্ছে, যেহেতু ঈদের দিন, ছোট ছোট তিনটি বাচ্চা যাচ্ছে। এই একজন গাড়ি স্টার্ট দিল, আর একজন হেলমেটটি হাতে ধরলো, এই যে বাঁ হাতে নিল, গাড়িতে উঠলো, নিয়ে চলে গেল। এই হেলমেটটি হচ্ছে চোরে চুরি করে নিয়ে গেল। আমার পাশের বাসার আমার চাচা শ্বশুরের ছেলের হেলমেট। তো আমার কথা হচ্ছে, এভাবে বড্ড বেশি কিছু চোর থাকে যারা বাইকে বা গাড়িতে করে আসে, কিন্তু মূলত তাদের উদ্দেশ্য থাকে চুরি করা, বা সামনে কোনো ভালো বা দামি জিনিস থাকলে তাদেরকে আর সহ্য হয় না, মানে তাদের মূল্যবোধ কাজ করে না, তখন কি করবে, সামান্য লোভ তারা সামলাতে পারে না, হাতে করে নিয়ে চলে গিয়েছে। আমি আপনাদেরকে এই ভিডিওটি দেখার একটি উদ্দেশ্য, আপনারা আপনাদের মূল্যবান জিনিসপত্র যখনই এদিক সেদিকে রাখবেন, অবশ্যই সেগুলোকে সেফ এবং নিরাপদ রাখার জন্য এমন জায়গায় রাখবেন যাতে কোনো চোর না দেখে বা চোর দেখলে যাতে নিয়ে না যেতে পারে, এভাবে সেভে রাখবেন। বাইকের উপরে হেলমেট সবসময় সুন্দরভাবে রাখবেন যাতে করে চোর সহজে না নিতে পারে। আর নিজ নিজ মালামাল দায়িত্বে রাখবেন। আমি আপনাদের সাথে এর আগে একটি ভিডিওতে এই যে আমার সামনে পিকআপটি রাখা আছে, আমাদের এই পিকআপ, এই পিকআপের একটি ব্যাটারি চুরির ঘটনা শেয়ার করেছি। আপনারা চাইলে সে ভিডিওটি দেখে আসতে পারেন। আশা করি ভিডিওটি দেখলে আপনারা সতর্ক হতে পারবেন। আপনাদের যদি গাড়ি থাকে বা এই জাতীয় মূল্যবান জিনিস কখনোই বাইরে ফেলে রাখলে সিসি ক্যামেরার আওতাধীন রাখবেন, যাতে করে চোর শনাক্ত করা যায় এবং চোরকে কে কাজটি করলো সেটা ধরা যায়। কিনেন অবশ্যই আমাদের চ্যানেলের সাথে যোগাযোগ করবেন আর সবাইকে দেখার সুযোগ করে দিবেন, শেয়ার করে দিবেন ভিডিওটি, যাতে আপনি না চিনেন অন্য কেউ দেখলে বুঝতে পারে এই দুজন চোর। কারণ এমন সব ভদ্রবেশী চোরদেরকে শনাক্ত করা উচিত। এমন সব সুন্দর সুন্দর ভিডিও দেখতে আমার চ্যানেলটি ভিজিট করতে পারেন। চ্যানেলটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।